So guys, আমরা এই টাওয়ারে উঠবো একদম উপরে। ভাই উঠতেছে।
আর তিনটা।
ও বাবা, আরে বাবা।
দেখা যাক কি হয়।
Oh, I'ma light this shit up.
Hey guys, আসসালামু আলাইকুম। I am your favourite Monirul Islam Sakib. Welcome to the another new video. So guys, আমি আপনারা সবাই জানেন যে আমি বর্তমানে গ্রামে ছিলাম। সো গ্রামে আজকে একটা মজার বিষয় হচ্ছিল গিয়ে কি, আমি আজকে আমার পুরো গ্রামটাকে দেখব একশো তিরিশ ফিট উপরে উঠে দেন আমি আমার পুরো গ্রামটাকে দেখতে চাই। বেসিক্যালি এই জিনিসটা আমি ভাবলাম যে আপনাদের সাথে এই জিনিসটা আমি শেয়ার করি। সো যার কারণে মূলত আমার আজকের এই ভিডিওটা বানানো। আর বিশেষ করে একটা কথা বলি, কারণ অনেকে অনেক নেগেটিভ মাইন্ডে নেবেন, কারণ এক্স্যাক্টলি আমি আগে বলে নিই, কারণ এখানে আমাদের একটা টাওয়ার আছে, সেই টাওয়ারটা হচ্ছে গিয়ে বাংলালিংক নেটওয়ার্কের টাওয়ার। সো সেই টাওয়ারে উঠে আমি আজকে পুরো আমার গ্রামটাকে দেখবো, একশো তিরিশ ফিটের টাওয়ার। এটা কিন্তু বেসিক্যালি আমি অনুমতি নিয়ে দেন আমি উপরে উঠছি। সো আপনারা কেউ চাইলে এরকম হুটহাট করে উঠে যাবেন না, আপনারা কর্তৃপক্ষর অনুমতি নিয়ে দেন আপনারা গিয়ে উপরে উঠুন। এটা বেসিক্যালি আইডিয়া ভালো, কারণ আপনারা অনুমতি ছাড়া উঠবেন এখানে অনেক ধরনের অনেক সমস্যা হতে পারে। সো এই জন্যই আগে অনুমতি নিয়ে উঠবেন। সো আজকেও আমি পুরো সেম আমি অনুমতি নিয়েছি, অনুমতি নিয়ে আজকে আমি উপরে উঠতেছি। সো এই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করবো, আমার উপর থেকে আমার গ্রামটা কেমন সেটাও আমি আপনাদেরকে দেখাবো। সো গাইস, একটা কথা বলে রাখি, সেটা হচ্ছিল কি, ইউটিউবে যদি কেউ যদি আমাকে প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখে আপনার নিজের মন্তব্য আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, ভিডিওটাতে একটা লাইক দিবেন। সো আশা করতেছি যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। সো সো চলুন ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, আজকে আমরা এই টাওয়ারে উঠবো। এই যে টাওয়ারটা, এই টাওয়ারের পুরো আগায় উঠবো, একদম মাথায় উঠবো এই টাওয়ারে আজকে আমরা। সো চলো কাছে গিয়ে আবার বলতেছি আপনাদের। সো গাইস, আমরা এই টাওয়ারে উঠবো একদম উপরে, যতটুকু উপরে ওঠা যায়। বাবারে বাবা, গেডি বেঁকা গেছে। সো গাইস, চলো যাই উপরে উঠি, খুব ভয় লাগতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই উঠতেছে, বর্তমানে এক ধাপ উপরে উঠছি এখনো।
আর তিনটা।
ও বাবা রে বাবা, তিন ধাপ উপরে উঠতে হবে। এখান থেকে তো অনেক ভালো লাগে। ও তো চলো যাই উপরে উঠতে থাকি। বাবা রে বাবা, ইয়ো।
দেখা যাক কি হয় নাকি।
অনেক চারা তো। So guys, চলো উপরে উঠতেছি আস্তে আস্তে করে। নিজের কাছে অনেক পার্সোনাল অনেক ভয় লাগতেছে। একদম উপরে উঠে দেন ভিডিও মেক করা শুরু করি, কারণ ভিডিও করতে করতে আর উপরে উঠতে উঠতে অনেক প্যারা হইতেছে। তো চলো, বাবারে বাবা, এখনো প্রায় তিরিশ ফিট নিচে আছি। সো গাইস, বর্তমানে আছে হচ্ছে লাগে প্রায় অনেক উপরে। আমার আশেপাশে যে ভিউ মারাত্মক, আমার আগে ভাই উঠতেছে। সো ভিউটা অনেক জোস একটা ভিউ, মানে এইরকম ভিউ, ও মাই গড, সেই। আমি আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দেখাই, দেখেন, আশা করি ভালো লাগবে। সো গাইস, এ হচ্ছিল আগে আমার পাশের ভিউ, একদম টপে, আমার উপরে কিংবার কোনো টাওয়ার নাই, আমি একদম টপে আছি। সো এখন এখান থেকে ডিরেক্টলি নিচে চলে যাব, নিচে গিয়ে আপনাদের সাথে বিস্তারিত এটা সম্পর্কে বলবো। সো আশা করতেছি ভিডিওটা দেখেন, ভালো লাগবে। সো চলো।
আমি আমি যখন এটার উপরে উঠছি খুব ভয়ে ভয়ে উপরে উঠছি, উপরে উঠতেছি আর টাওয়ারটা মনে হচ্ছিল কাঁপতাছে, নিজের ভিতরে তখন আরও ভয় ঢুকে যায়। সো উপরে উঠতেছি, যখন একেবারে মাথায় উঠছি তখন দেখি যে টাওয়ারটা এরকম লড়াচড়া করতেছে। সো অনেক ভয় লাগছিল। আর উপরে উঠে যে আমি যে জিনিসটা দেখতে পেলাম, যে মানে এটা কখনো ভাবি নাই যে আমি এই জিনিসটা দেখবো, যে একশো তিরিশ ফিট উপরে উঠে আমার পুরো গ্রামটাকে এত সুন্দর করে আমি দেখতে পারবো। আসলে আসলে আমি কখনো ভাবিও নাই যে এত সুন্দর একটা পরিবেশ আমি দেখতে পারবো। সো পার্সোনালি গাইস রিস্ক ছিল অনেক, বাট রিস্ক নিয়েও যে এত সুন্দর একটা জিনিস দেখতে পারছি এটাই অনেক কিছু। পরে খুব তাড়াতাড়ি নেমে গেলাম, কারণ নিজের ভিতরে একটা ভয় কাজ করতেছিল, যার কারণে নেমে গেলাম। আর সেকেন্ডের কথা হচ্ছিলো গিয়ে উপরে যখন ছিলাম তখন আমার নিচে আমার ছোটো ফুপি ছিল, সো যার কারণে আরও আগে তাড়াতাড়ি করে নামতে হয়েছে। সো বেসিক্যালি নেমে এখন ডিরেক্টলি চলে আসলাম। সো আমি বর্তমানে টাওয়ারের পাশেই খুব বসে আছি, আমার পিছনের দিকে হচ্ছিল গিয়ে টাওয়ারটা আছে। সো ওই যে টাওয়ারটা যেটা দেখতেছেন, আমার পিছনে যে টাওয়ারটা দেখতেছেন ওইটা হচ্ছিল গিয়ে এই টাওয়ারে আমি উঠছি। সো এই টাওয়ারে উঠে নিজের যেই মানে নিজের যে একটা অনুভূতি, সো অনেক ভালো ছিল, প্লাস অনেক ভয়ও ছিল। সো আমি একটা কথাই বলবো যে আপনারা কেউ ছোট মানুষ কিংবা বড় মানুষ এটা খুব ট্রাই করবেন না, কারণ অনেক রিস্কের একটা কাম। আর কারো যদি করতে মন চায় দেন আপনার কর্তৃপক্ষের অনুমতি নিয়ে নেবেন অবশ্যই, কারণ না হলে আপনার কোনো ঝামেলা হইতে পারে। সো আশা করতেছি আজকে ভিডিওটা থাকবে এই পর্যন্তই। আর আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানা যাবেন। সো যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবং thank you for watching this video, like this video, comment this video, subscribe now, press the bell icon, click now, তাহলে নোটিফিকেশন অন হয়ে যাবে, আমি যে ইউটিউবে ভিডিওটা দেবো সেটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সো আল্লাহ হাফেজ গাইস, টাটা।